নমস্কার, সবাইকে স্বাগত বৃষ্টি সুখের আরও একটা প্রেজেন্টেশনে। আজকে একটা খুব ভালো দিন, আজকে আমার বরের জন্মদিন, আর সবথেকে বড় কথা রোববার, তো অলটুগেদার এটা একটা ভালো দিন। তো আজকে বাড়িতে একটু অনুষ্ঠান আছে, অনুষ্ঠান বলতে ওই নিজেদের মধ্যে খাওয়া দাওয়া আর কি। তো সেই সব জিনিস আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ব্লগটা দেখতে থাকুন, অনেক আনন্দ হবে, অনেক মজা হবে, অনেক এনজয়মেন্ট হবে, যেটা আপনাদের সাথে ভাগ করে নেব। তাহলে সবার সুস্থতা কামনা করে আজকের ব্লগটা শুরু করা যাক।
Happy birthday!
কি কি পড়েছিস হাতে?
বাবা, এখান দিয়ে চল, এখান দিয়ে, এখান দিয়ে।
হাল্লা, 6 টাকা দিয়ে টুপি কিনলাম।
সময়টা রাখতে না।
হ্যাপি বার্থডে টু you. ফুদে ফুদে যায়নি।
কি হয়ে যাবে?
Happy birthday. আরে তুই কাট না রে,
নিজের নামই কাটতেছে। Happy birthday.
দাও দাও দাও, ফোম দাও, ফোম দাও।
বাবা,
এটা বল, এটা বল, এটা বল, আমারটা বল।
6 টাকা দিয়ে আমি কিনেছি।
একবার নাকে এখানে একটা দিয়ে
এটা আপনারা মিডনাইট সেলিব্রেশন দেখলেন, ভাগ্যবশত সানডে পড়েছিল বলে আরও মজা হচ্ছিল।
সিম বার্থডে, হ্যাপি বার্থডে। খুব ভালো লোক, খালি মনটা।
এবার আস্তে আস্তে আপনাদের সাথে পুরো দিনটা শেয়ার করে নেব।
Thank
Thank you ball.
you, thank you.
আজকে এই লোকটার জন্মদিন,
অসাধ্য।
একেবারে অসাধ্য। আমাদের ইচ্ছে নেই, তার সত্ত্বেও যেহেতু মানে করতে হয় একটা সেলিব্রেশন টাইপের, সেই জন্য আমরা করছি। আমাদের বিন্দুমাত্র ইচ্ছা নেই।
Bye.
আসিস না, আসিস না, মানে এটা উল্টো করে।
এখন কেক কিনতে যাচ্ছি, কেক কাটা হবে। কাল রাতে বাড়িতে বানানো কেক কাটা হয়েছে, আর এখন কেনা কেক কাটা হবে, বুঝলেন?
সেই মতো আমরা কেক কিনতে বেরিয়ে পড়েছি। ও আর বাবা যখন বাজার করতে গেছিলো, আমি আর দিদিয়া তখন কেক আনতে চলে গেছিলাম। আমরা একটু চেষ্টা করেছি কেকটা যতটা হাইড করে আনা যায়, হাইড করে প্রেজেন্ট করা যায় ততটাই ভালো। বাট অলটুগেদার ও লাঞ্চের পরে জানতে পেরে গেছিলো, দেখতে পেয়ে গেছিলো, কোনো ব্যাপার না, ততক্ষণ অবধি তো হাইড করতে পেরেছি। একদম আমাদের বাড়ির অপোজিটেই কেকের দোকান ছিল, তো সেই জন্য আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম কেকটা। তারপরে বাবা বলেছিল যে ছাদটা মানে ছাদে জামা কাপড় মেলা থাকে সেগুলো একটু পরিষ্কার করে দিতে, because বাবা ফুলের গাছ বসিয়েছে, সেইগুলো আমার পাপাকে দেখাবে।
না ও তাকাতে পারছে না বলে ওর এই অবস্থা। হ্যাঁ এখন তো আস্তে আস্তে ধাতস্থ হচ্ছে না।
তো সব মিলিয়ে আমাকে বাবা বলেছিল, সেই মতো কাজ করলাম। ততক্ষণে মা বাবারা চলে এসেছিলো, আপনারা দেখে নিলেন। আর সবাই ছাদে গেছিলো, আর সেই জন্য আমি এই আগের দিনের কেকটা একটু সবার সাথে শেয়ার করে নিয়েছিলাম। আর আপনারা অলরেডি জানেন যে কেকটা কি কেমন, সবটাই জানেন, because এটা আমি বানানোটা এবার অনেকেই হয়তো দেখে থাকেননি আমার শর্টসটা, তাদের জন্য বলে দিই, এটা অরিও কেক ছিল। আমি খালি এই বিস্কিটটা দিয়েই কেক বানাতে পারি, ময়দা ডিম এগুলো দিয়ে পারি না। তো সেই কেক সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিয়ে আমি নিচে চলে এসেছিলাম এই পকোড়াগুলো একটু কেটে দিতে, মানে এটা হবে পনিরের পকোড়া। তো সেই পকোড়াটা কাটবো আর ভাজবো। আর এখানে মা অলরেডি আমাকে মাটনটা একটু টেস্ট করতে দিয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু। অনেকক্ষণ ছাদে সময় কাটানোর পরে সবাই চলে এলো নিচে, because অনেকটাই লেট হয়ে গেছে। এবার লাঞ্চের পর্বটা সেরে নিতে হবে, তার আগে ওকে আশীর্বাদ করা হবে বাঙালি নিয়মে। যতই কেক কাটা হোক, সেলিব্রেশন হোক, বাড়ির এই প্রদীপ জেলে যতক্ষণ না আশীর্বাদ হচ্ছে ততক্ষণ মানে ঠিক বাঙালি বাঙালি ভাবটা লাগে না, তাই না? সবাই যারা গুরুজন ছিল সবাই একে একে ওকে আশীর্বাদ করলো।
দিদি আসো। লাগছে দিদি, পায়ের উপরে দাঁড়াস না তো এরকম করে। এটা কি করে প্রণাম হলো? বাবা যাও, বাবা যাও। এই ঠিক করে, ঠিক করে নমস্কার করে। এটা কি হচ্ছে? একটা পাও ছুটতে পারছিস না।
জিজু, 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 ভাইকে নিয়ে আসো। দিদিয়া, বাবু ঘুমাচ্ছে।
ভাই ভাই
উলু দিতে পারে না।
তুমি আসো না, পরে জল দেখো।
মিষ্টি যা দে, আমি ধরছি, তুই যা।
আমি প্রণাম করব, আমি ওই প্রণাম বলছি, আশীর্বাদ করব, সবার আগে করে নি।
তুই আশীর্বাদ করবি? তুই আশীর্বাদ করবি?
জিজু বলল
মানে
পায়ের পরে দাঁড়াস না, পায়ের পরে দাঁড়াস না, অসুবিধা হচ্ছে।
দাঁড়া, ভাইকে পাঠাই।
এটা এই দেখুন পায়ের উপরে কিভাবে করছে, মন কি।
মা দাঁড়িয়েও না, কেন দাঁড়াচ্ছ?
না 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 না, আরে না না করো না। প্রণাম করলে আশীর্বাদ করো, নাহলে করবো না।
ঠিক করে, ঠিক করে ছুঁয়েছে পা।
ওর করে প্রণাম নেবে কি মানে আছে?
প্রণাম করবিটা কেন, মানে করবি নাটা কেন?
আশীর্বাদের পর্বটা মিটে গেছে, এবার চলুন দেখে নিই সবাই খাওয়া দাওয়ায় বসলো কিনা।
এরকম কেন করছো? সবাই ভালো খাচ্ছ তো? সবাই ভালো খাচ্ছ তো? মন্দ? হ্যাঁ,
না রে, সবাই কম কম খাচ্ছে। এবার তুই কি করবি বল? রান্না বোধহয় ভালো হয়নি মনে হচ্ছে। এবার তুই কি করবি বল?
সর দেখি,
দেখি বাবা কি জঘন্য আসছে।
ব্যাস, আর না, আর না, একদম একটু একটু না, একটুখানি সামান্য।
আলু ঝোল রাইস দেবো তো একটু। রাইস
ভালো হয়েছে।
সবার খাওয়া হয়ে গেলে আমি, মা আর দিদিয়া বসেছিলাম খেতে। এবার আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি।
আর আজকের মেনু হচ্ছে পনির পকোড়া, পনির পকোড়া, ক্রিসপি পনির। মাছ কই গো আমার? হচ্ছে মাছ এখানে, আর এটা হচ্ছে মাটন
চাটনি।
চাটনি আর স্যালাড আছে।
আমি এই মাছের কালিয়াটা দিয়ে ফ্রাইড রাইস হোক, ভাত হোক, এত ভালো খাই, এত ভালো খাই আমি বোঝাতে পারবো না। আর কোনো মাছের পদ আমি এত ভালো তৃপ্তি করে খাই কিনা জানি না। আর এটা দিদিয়াই বানায়, এটা হচ্ছে দিদিয়া। তো সব মিলিয়ে মাছটা আমার খুব আহামরি লাগে না, বাট কাতলা মাছ ভালো লাগে। আর কাতলা কালিয়া হলে তো আর কোনো কথাই নেই, সেটা মানে আমি বিরিয়ানির সাথেও কম্পেয়ার করতে পারি। ডুগ্গু আমাদের বাড়ি আসবে আর দোলনা চড়বে না, এটা তো হয় না।
স্পিডে করবো, ঠিক আছে? স্পিডে। ওকে। মিষ্টি কেন করছিস?
ধরলো।
ধরে থাকবি টুকু, শক্ত করে ধরে থাক। ধরেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া, পেছনের দিকে ঢুকে বস তো।
শীতের বেলা বেশিক্ষণ ছাদে থাকতে পারিনি, বেশ অন্ধকার করে আসছিল, তাই নিচে চলে আসলাম। ততক্ষণে এসে দেখি বেশ ভালোই আড্ডা জমে বসেছে, আমিও সেটাতে পার্টিসিপেট করলাম। এবার কেকটা কেটে ফেলতে হবে, কেন কি সন্ধে হয়ে যাচ্ছিল, মারাও ফিরবে, তো সেই জন্য আগে ঝটপট কেকটা কেটে নেওয়া হয়ে গেল।
সবাইকে খাওয়া,
ওই তো খাওয়াচ্ছি,
কাকু তুমি খাওয়া,
টাটা টাটা, এই টাটা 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 টাটা।
কাকু তুমি খাওয়া, ডুগুকে খাওয়া আগে,
মুখটা দেখা।
ডুগুকে খাওয়া আগে।
আয় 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 আয়, টাটা যাচ্ছি।
অপু তাকা এদিকে একবার, তাকা এদিকে তাকা।
কেক কেটে সবাই বাড়ি চলে গেল। আর এই শার্টটা মানে হোয়াইটটা মা দিয়েছে, আর রেড কালারের যেটা সেটা দিদিরা দিয়েছে। দুটোই খুব পছন্দের হয়েছে, সুন্দর দেখতে। আর তারপর চেস, সাথে কফি আর অরিও। আর এই ছিল আমার পরে জন্মদিনের ব্লগটা। আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।